আচ্ছা, আপনারা কেউ রোহিঙ্গা দেখেছেন? একজন অন্তত আমার চোখে পড়েনি এখনো পর্যন্ত। বিএসএফ এর চোখে পড়েছে কি তাও জানি না, কারণ বিএসএফ কাউকে ধরে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে বলছে না উনি হচ্ছেন রোহিঙ্গা, দেখিনি। পুলিশ তো বাদই দিলাম, পুলিশ না হয় রাজ্য পুলিশ না হয় রোহিঙ্গা দেখতে পায় না, ঠিক আছে। এই যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন রোহিঙ্গায় রোহিঙ্গা নাকি ছেয়ে গেছে, আমাদের চারপাশে আছে, আমরা দেখতে পাচ্ছি না, অদৃশ্য কিনা জানি না, হতে পারে। বলছেন এক কোটি, তাদের বাদ দিলেই তারা এই বাংলায় একেবারে রাজত্ব করবেন, মানে বঙ্গ বিজেপি রাজত্ব করবে। তা হতে পারে, কারণ তাদের যে IT head Amit Malviya, তিনি আরেক কাঠি ওপরে, তিনি একই কথা বলে যাচ্ছেন। কেন এই রোহিঙ্গা প্রসঙ্গটা আজকে এলো তার কারণ বুঝতেই পারছেন। এই আমাদের মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমারের যে সাংবাদিক সম্মেলন হলো, তাতে আমরা দেখতে পেলাম, যা শুনলাম, তিনি বলছেন কোনো বিদেশি নাকি ভোটার তালিকায় থাকে না, তারা ভোট দিতে পারে না, এটা হয় না। অথচ বিজেপি মানে কেন্দ্রের সরকারের যে শাসক দল, তারা বলছে আছে। দোষটা কার? যদি আছে তারা ভোটও দিচ্ছে, এরও আগে নিশ্চয় দিয়েছে। এই একবারে জগা খিচুড়ি পাকিয়ে গেছে। কেন? তার কারণ এই যে জগা খিচুড়ি পাকিয়ে গেল, তার কারণ হচ্ছে দুজন স্যার। একজন স্যার হচ্ছেন মুখ্য নির্বাচনী commissioner, chief election commissioner sir, আরেকটি হচ্ছে special intensive revision S I R sir. এই দুটো জিনিস নিয়ে এমন কাণ্ড চলছে, এমন ধুন্ধুমার চলছে, কারণ বিরোধীরা যেভাবে নির্বাচন কমিশনকে চেপে ধরেছে এই ভোটার তালিকা নিয়েই, যে ভোটার তালিকায় বলছে বিজেপি বারবার যে সেখানে রোহিঙ্গারা এবং সেখানে ঘুষপেটিয়ারা ঢুকে আছে, তাই নিয়েই কিন্তু বিরোধীরা চেপে ধরেছে। আর সেই চেপে ধরাই কিন্তু বাধ্য হয়ে এই চিফ ইলেকশন কমিশনারকে সবাইকে বসিয়ে প্রেস কনফারেন্স করতে হয়েছে। এবং প্রেস কনফারেন্স তাকে বলে না, প্রতিটি উত্তর মানে যাকে বলা হয় কি বলবো, ড্রিবল করে বেরিয়ে যাওয়া। একটা প্রশ্ন যেদিকে আসছে তার উল্টো দিকে বেরিয়ে গিয়ে, এড়িয়ে গিয়ে কি করে উত্তর দিতে হয়, উত্তর না দিয়ে কি করে চলে যাওয়া যায়, এইটাই হয়েছে। কারণ মূল যে জিনিসটা আমরা দেখলাম সেই সেই ব্যাপারটা নিয়ে আজকে আমি বলবো সব মিলিয়ে। কারণ প্রথমত হচ্ছে ভোটার তালিকা, তারপরে হচ্ছে এই যে সিইসি কিরকম বিপাকে পড়লো, কিভাবে ঘিরে ধরলো তাকে বিরোধীরা, রাহুল গান্ধী কিভাবে ভোট চুরির অপবাদ দিয়ে কাঠগড়ায় তুলে ফেললো খোদ সিইসি কে, সেই ব্যাপারেই আসছি। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন Goutam Banerjee Official. যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর নোটিফিকেশন যে আইকনটা আছে, বেলটা আছে, ওইটাকে অন করে দিন। হ্যাঁ, রাহুল গান্ধী, আপনারা সবাই জানেন যে কর্ণাটকের একটি বিধানসভা ক্ষেত্র নিয়ে দেখিয়েছেন যেখানে এক লাখের ওপর ভোট নাকি চুরি হয়েছে, উনি বলছেন, এটা ওনার অভিযোগ, মানে ভুয়ো ভোটার ছিল। এবং তাই নিয়ে ওনার দাবি ছিল সিইসি মানে নির্বাচন কমিশন এইভাবে প্রশ্রয় দিচ্ছে এবং তদন্ত করলে এটা পাওয়া যাবে যে আসল সত্যটা কি, এবং সিইসির তদন্ত করা উচিত, দাবিটা হচ্ছে এটা। তার ভিত্তিতে সাংবাদিক সম্মেলন করে যেটা সিইসি জানালেন যে রাহুল গান্ধীকে যদি জানতেই হয় সবকিছু তাহলে হলফনামা দিয়ে এটা জানতে হবে, হলফনামা দিয়ে দাবি জানাতে হবে, তারপর সেই দাবি যদি স্বীকৃত হয়, তারা যদি মনে করেন সত্যি তার মধ্যে কিছু ফাঁক ফোকর আছে, তাহলে তারা বিচার বিমর্শ করে দেখবেন। অদ্ভুত ব্যাপার, হলফনামা কেন দিতে হবে বাবা? তিনি ভুলে যাচ্ছেন সিইসি একটা সাংবিধানিক ব্যক্তিত্ব, আমরা জানি, ঠিকই কথা। আবার উল্টো দিকে বিরোধী দলনেতা কি, তিনি সাংবিধানিক ব্যক্তিত্ব নন, তো তিনি কেন হলফনামা দেবেন? তো তিনি যদি হলফনামা দেন তাহলে সিইসি নিজে কেন হলফনামা দিয়ে বলবে না যে না না আমরা তদন্ত করছি? একটা অদ্ভুত ব্যাপার চলছে। তিনি সেটা না করে সাংবাদিক সম্মেলনে গিয়ে রাহুল গান্ধীকে নিয়ে কথা বলছেন কেন? প্রয়োজন তাকে ডেকে পাঠাতেন, তার কাছে নথিগুলো চাইতে পারতেন, চেয়ে বলতেন যে ঠিক আছে আমরা দেখছি, তাই তো হয়ে থাকে না। কেন বলছেন না সেইটাই তো মুশকিল। যত বলছেন না, যত এড়িয়ে যাচ্ছেন, তত সংশয় দৃঢ় হচ্ছে। এবারে যেখানে আপনার ভোটার তালিকায়, মানে প্রশ্নটা কোথায়, বিরোধীদের প্রশ্ন হচ্ছে যেখানে আপনার ভোটার, মানে আপনার করা ভোটার তালিকায় গরমিল ধরা পড়ছে বলে অভিযোগ হচ্ছে, সেখানে রাহুল গান্ধীকে ফের হলফনামা দিয়ে বলতে হবে যে আপনার তালিকায় ত্রুটি আছে। বাহ বাবা, আপনার বাড়িতে চুরি হলো, আপনাকে আমরাই বলবো, বাইরের লোকে গিয়ে বলবে আপনার বাড়িতে চুরি হয়েছে, আপনি জানেন না, এটা কোনো কথা হলো? যাই হোক, তারই তদন্ত শুরু করার কথা, মানে নির্বাচন কমিশনারের, মুখ্য নির্বাচন কমিশনারের করেননি। অন্যদিকে বিরোধী দলনেতার প্রসঙ্গে যে কথাটা বলছেন সেটা কিন্তু বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুরের কথা উঠছে না। যখন বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুরের কথা উঠছে তখন কিন্তু চুপ করে এড়িয়ে যাচ্ছেন প্রশ্নটা। আমরা দেখলাম প্রেস কনফারেন্সে। এর ফলে কি হচ্ছে, সমস্ত বারবার বলছে ওই জন্য বিভিন্নভাবে জটিলতা বাড়ছে। মুখ্য নির্বাচন কমিশনার সাংবাদিক সম্মেলনের পরে যা যা বলেছেন তাই নিয়ে সোশ্যাল মিডিয়ায় বাজেভাবে ট্রোলিং হচ্ছে। আমি সেই ট্রোলিং এর দিকে যাচ্ছি না, ট্রোলিং হবে স্বাভাবিক, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেটা হচ্ছে সেটা আমরা যে আমরা যেটাকে বলি মিডিয়া, টেলিভিশন বলি, সংবাদপত্র বলি, সেখানে আমরা বিশেষ দেখতে পাচ্ছি না। সেখানে খুব রয়ে শোয়ে বিভিন্ন জিনিস বলা হচ্ছে, কিন্তু মূলত সেখানে বলা হচ্ছে না যে কেন তিনি প্রশ্নগুলো এড়িয়ে গেলেন।
তিনি পরিষ্কার বলছেন তিনি সিসিটিভি ফুটেজ দেখাবেন।
क्या अपनी माताओं, बहुओं, बेटियों सहित किसी भी मतदाता की सीसीटीवी वीडियो चुनाव आयोग को साझा करनी चाहिए क्या?
আর যদি না দেখাবেন তাহলে সিসিটিভি বসিয়েছিলেন কেন? বলে দিচ্ছেন এতে নাকি বাড়ির মেয়ে, স্ত্রী সকলের সম্মানহানি হবে। মানে সেটা কি আমরা চাইবো? হ্যাঁ, আমরা চাইবো। শুধু তাই নয়, আমরা চাইবো না, মহিলারাও চাইবে। আমরা কোন যুগে বাস করছি? বাস্তবিকই সমস্ত মহিলারাও নির্বাচন কমিশনের কথা শুনে হতবাক। অবশ্য বিশ্বগুরুর দেশে এখন সবই সম্ভব। যাই হোক, যেদিন রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব বিহারে ভোটার অধিকার যাত্রা শুরু করলেন, ঠিক সেদিনই আবার নির্বাচন কমিশন সাংবাদিক সম্মেলন করলেন এবং করে কি করলেন, মনে হলো যেন তারা ফোকাসটা নিজের দিকে নিয়ে যেতে চাইছেন, যাতে রাহুল গান্ধী বা তেজস্বী যাত্রার দিকে ফোকাসটা না থাকে, ক্যামেরার ফুটেজ বেশি খেতে তারা না পারে, মনে হলো। দেখুন কি বলেছেন সিইসি। সিইসি বলছেন, মানে চিফ ইলেকশন কমিশনার বললেন যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম যে বাদ দেওয়া হয়েছে তা খুব চিন্তা ভাবনা করে, বাছ বিচার করে, দেখে শুনে তবেই নাকি করা হয়েছে। এত অল্প সময়ের মধ্যে, এখন গিনেস বুক অফ রেকর্ডস এর নাম তোলার মতো। কিন্তু এবারে রাহুল তেজস্বীর যাত্রাপথে একেবারে দরিদ্র প্রত্যন্ত এলাকার মানুষরা উঠে এসে সরাসরি জানিয়ে দিচ্ছেন কি করে তাদের ভোট কেটে দেওয়া হয়েছে, তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। আপনারাও একবার শুনে নিন, দেখুন কি বলছেন।
मेरा नाम है सुनील उरांव और मेरा भी कट गया है। हम लोग जब जुड़वाने जा रहे हैं तो बोल रहा है कि केवाला नानो तो ये नानो, खेती बाड़ी है नहीं, वो दूसरों के खेती अटैया बटैया करते हैं, है नहीं तो उसको ज़मीन रहेगा तब तो देंगे हम, नवाएंगे, ज़मीन है नहीं तो हम कहाँ से देंगे?
नहीं, मगर आपका नाम तो पहले था लिस्ट में।
हाँ था सर, प्रूफ है मेरे पास।
हाँ, तो पहले था तो फिर उसका क्या मतलब है?
এদের দেখে বুঝতে পারছেন এরা হচ্ছেন এই ভারতের প্রকৃত প্রতিনিধি। নাগরিক বলতে যা বুঝি আমরা, ভারতের সত্তর শতাংশ লোক গ্রামে থাকেন, গ্রামবাসী। এনারা হচ্ছেন সেই গ্রামবাসী শুধু না, একেবারে অনুন্নত জায়গার প্রত্যন্ত এলাকার গ্রামবাসী। এদের মধ্যে অনেকে নিরক্ষর আছেন, অনেক মহিলা আছেন যারা বাইরের জগৎ সম্পর্কে বিশেষ কিছু জানেন না, শুধু কাজ করে খান সকাল থেকে রাত্রি অব্দি কোনো রকম পেটে বেঁচে থাকতে চান। কিন্তু ভোট, ভোটটা তো এদের অধিকার, একজনের একটা ভোট, এই তো ওয়ান পার্সন ওয়ান ভোট, সেইটাই তো আমাদের ভারতের সংবিধান, সেটাই তো ভারতের গণতন্ত্র। কিন্তু এদের সারল্য, এদের অসহায়তা সত্ত্বেও এরা সাহসে ভর করে কোথায় যাচ্ছেন দেখুন, বিপক্ষ নেতৃত্বের কাছে, এই বিরোধী দলনেতা রাহুল গান্ধীর কাছে আসছেন, সরকারের কাছে যাচ্ছেন না এরা, বিশ্বাস নেই। আর অন্যদিকে খুব ইন্টারেস্টিং কথা কয়েকটা আছে, যেটা সিইসি জ্ঞানেশ কুমার বলছেন, যাদের বাড়ি ঘর নেই তাদের বাড়ির ঠিকানায় কি দেওয়া হবে?
তাদের বাড়ি ঠিকানা হচ্ছে যেখানে এসে তারা রাত্রি বাস করেন। কেউ হয়তো কোনো ফুটপাথে, অনেক হতদরিদ্র মানুষ, কেউ কোনো ল্যাম্পপোস্টের নিচে। তাদের ঠিকানা সেই জন্য দেওয়া হয় জিরো, মানে কোনো ঠিকানা নেই, কিন্তু তাদের ভোটার তালিকায় নাম থাকে এবং তারা ভোট দেন, এটা তিনি স্বীকার করছেন। আর এই মানুষগুলো কি বলছেন, একবার আরেকবার শুনুন কি বলছেন।
नाम है रंजू कुमार, रंजू देवी, नौहट्टा प्रखंड से आया हूँ, चफला गांव से। पति के नाम है सुधीर राम। हमारे वोटर लिस्ट में हमारे घर के परिवार के छः गो के नाम कट गया है।
आप आप पहले थे उस पे?
था सर, प्रूफ है मेरे पास।
हाँ, तो पहले था तो फिर उसका क्या मतलब है? एक बार आप लिस्ट पे हो तो फिर कैसे निकाल दिया? दिखाओ वोटर कार्ड दिखाओ।
जो पुराना वाला में मिल रहा है हमको ये कार्ड, ये आधार कार्ड है।
हाँ, ये है वोटर कार्ड।
तो इनके पास जो डॉक्यूमेंट्स होंगे वो चुनाव आयोग मांग ही नहीं रहा, वैसे डॉक्यूमेंट्स मांगे जा रहे जो इनके पास नहीं है।
हाँ सर, है नहीं तो हम कहाँ से देंगे?
कागज वगैरह। हाँ,
नहीं दे सकते, तो आपको पता कैसे लगा कि आपका नाम कट गया?
नहीं दे सकते हैं।
এর ফাঁকে তেজস্বী যাদব সত্যি কথাটা বলে দিচ্ছেন, এমন নথি চাওয়া হচ্ছে যা এদের কাছে নেই। আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, আরো কিছু কিছু জিনিস আছে, কিন্তু এমন নথি চাওয়া হচ্ছে যা এদের কাছে সত্যিই নেই। এইবারে রাহুল গান্ধী যে অভিযোগটা করেছেন আগে, ঠিক সেটাই তো করছেন এই গ্রামবাসীরা। কি বলছেন? প্রকৃত ভোটারদের ভোট কেটে নিয়ে অন্য ভোটারদের নাম ঢোকানো হয়েছে, এটাকেই রাহুল বলেছেন ভোট চুরি। বলছেন বিজেপি এভাবে নিজেদের ভোটার, নিজেদের কর্মী সমর্থক, নিজেদের লোকেদের তালিকায় ঢুকিয়ে দিচ্ছে। এনারা বলছেন, রাহুল বলছেন না। এরপর কি বলবে নির্বাচন কমিশন? কমিশনকে কিছু বলতে হবে না, যা বলার বলে দিচ্ছেন অবশ্য বিজেপি IT সেলের প্রধান অমিত মালভিয়া। আমি এটা দিয়ে শুরু করেছি, এটাই এবার আসছি। তিনি বলছেন, শুনুন কি অবস্থা, তার বক্তব্য, রাহুল গান্ধী আসলে ঘুষপেটিয়াদের ভোটে জিততে চাইছেন এবং সেই জন্যে ঘুষপেটিয়াদের মানে অনুপ্রবেশকারীদের, মানে মূলত মুসলমানদের এলাকায় যাত্রা করছেন। তিনি ম্যাপ দিয়ে দেখাচ্ছেন। তিনি আসলে ভারতীয় মুসলমানদেরও একযোগে ঘুষপেটিয়া বলে দিলে মনে হয় মনে মনে একটু উৎসাহ পান, হতে পারে। বলেন না মুখে সবসময়, বলেন যে ভারতীয় মুসলমানরা আলাদা, ঠিক আছে, কিন্তু ভোটটা জানেন, ভোটটা পাবেন না, অতএব ঘুষপেটিয়া বলে দেওয়া অনেক সুবিধা। ভুলে যান, এই ভারতীয় মুসলমানরা এই দেশের নাগরিক, তাদের দেশ ছাড়ো বলার তিলমাত্র অধিকার নেই অমিত মালভিয়াদের। অবশ্য অমিত মালভিয়ার এত কথা শুনতে চান না, বিশেষ করে তার মানে অমিত মালভিয়ার এত জ্ঞান যে সেসব শুনতে শুনতে না আমাদের পেট গরম হয়ে যায়। এইসব দরিদ্র মানুষদের কথা শুনলে হয়তো বলেই দেবেন এরা সব মিথ্যে কথা বলছেন, এরাই ভুয়ো ভোটার, যারা প্রকৃত ভোটার তারাই ভুয়ো ভোটার। তিনি এসব বলে থাকেন।
তো এইসব বলার অর্থ কিন্তু একটা আছে, অমিতজি জেনে রাখা দরকার। এইসব যত বলবেন তত রাহুলের হাতে লোপ্পা ক্যাচ পড়বে। বেশি তৈলাক্ত হওয়া ভালো নয়, তাতে পিছলে যাওয়ার ভয় থাকে অমিত শাহ। দেখলেন না কিভাবে ধনকরজি কোথা থেকে কোথায় চলে গেলেন, কি সাংঘাতিক মোদি ভক্ত ছিলেন, বিজেপি ভক্ত ছিলেন, কি না করেছেন, কার বিরুদ্ধে না গলার স্বর উঠিয়েছেন, কোথায় রাজ্যসভায়, কোথায় সরকারের রাজ্যপাল হিসেবে, সব জায়গায়। তারপরে একেবারে তাকে আর দেখা যাচ্ছে না, তিনি নেই, তিনি অদৃশ্য। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়। অমিতজি কি সেই পথেই যেতে চাইছেন? আপনার হাতেই আবার এই বঙ্গ বিজেপির আংশিক ভবিষ্যৎ, গোটাটা হয়তো নয়। বাঙালিদের কি কপাল, এই বাংলাতেও সেই ঘুষপেটিয়া, সেই রোহিঙ্গা, সেই বাংলাদেশি বলে এই একই ধুয়ো তোলার অপচেষ্টা চলছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন বলছেন রোহিঙ্গাদের তাড়াতে হবে, তাহলেই ব্যাস ফেয়ার ইলেকশন, আর চিন্তা নেই। সেই কথাটা আবার বলি, প্রথমে যেটা বললাম, আজ পর্যন্ত কতজন রোহিঙ্গাকে ধরতে পেরেছেন অমিত শাহের গোয়েন্দারা বা বিএসএফ? হিসেবটা তো চাওয়া যেতে পারে। এবার কজন বাদ গেল ভোটার তালিকা থেকে, আদৌ ভোটার তালিকায় ছিল কিনা? তবে বিহার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে গিয়ে বিএলওরা যেভাবে ল্যাজে গোবরে হয়েছেন তা কিন্তু সবার সামনে পরিষ্কার হয়ে গিয়েছে। এই রাজ্যে এই কাজ আরো কঠিন হবে। শেষমেশ ভোটার তালিকা তৈরি করতে গিয়ে উল্টা বুঝলি রাম না হয়ে যায়, সেটাই চিন্তা। একটু সাবধানে সতর্ক হয়ে এগোনোই ভালো বঙ্গ বিজেপি। বিহারের উদাহরণ রেখেই আমি বলছি, বিহারকে মাথায় রেখেই এটা আমি বলছি, একটু সাবধানে চলাই ভালো। কেন সিইসি যেভাবে চলছে সেভাবেই যদি চলে তাহলে শেষ পর্যন্ত কোন ভোটার বাদ যাবেন বা আদৌ বাদ যাবে কারা, তাই নিয়ে আবার মামলা মোকদ্দমা হবে এবং বঙ্গ বিজেপি তাতে বিপদে পড়বে কিনা আমরা জানি না। যে তালিকাটা তারা তৈরি করবেন সেই তালিকাটাই যে শেষ তালিকা হবে এটা কিন্তু মনে করার কোনো কারণ নেই। এটা কিন্তু রাহুল গান্ধী, তেজস্বী, অখিলেশ, অন্যদিকে তৃণমূল, তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র, সবাই সেটা পরিষ্কার এবারে বুঝিয়ে দিয়েছে। একটু সতর্ক হয়ে চলাই ভালো অমিতজি, মানে অমিত মালবিয়াজি। নমস্কার, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।